খতম মেলাদ, খতম বেদাত হবে কেন ভাই? খতম মানে বুঝছেন? খতম মানে হলো যে আপনি কোরআনে কারীম পড়ে শেষ করলেন শুরু থেকে শেষ পর্যন্ত, এটা তো ভালো জিনিস। কোরআনে কারীম শুরু থেকে শেষ পর্যন্ত কি করলেন? পড়ে শেষ করলেন, এটা দোষের কোনো কিছু না। কিন্তু হুজুর দিয়া কন্ট্রাক্ট করে কোরআন খতম পড়ানো, এটা নাজায়েজ কাজ, এটা গুনার কথা। এটা হুজুররা আমরা অনেক সময় বলবো না, কারণ এটা আমাদের নিজের পেটে নিজে লাথি মারার মতো কাজ। নিজের পেটে কেউ লাথি মারে বুঝিনি, এই জন্য আমরা বলি না আপনাদেরকে। কিন্তু সত্য কথা হলো, কোরআন তেলাওয়াত করা একটা ইবাদত, আর ইবাদত করে কোনো টাকা নেওয়াও জায়েজ নাই, দেওয়াও। হুজুর ভাড়া করে কোরআন পড়াইছেন, টাকাটা পুরাটাই জ্বলে গেছে, হুজুরও শেষ, আপনিও শেষ। কোরআন তেলাওয়াত আপনারটা আপনি করবেন, হুজুরেরটা হুজুরে করবে, কারোরটা কেউ করে দিবে। আর টাকা দিয়া, টাকা দিয়া দুনিয়ার সব কিছু পাওয়া যায় না বাবা। যদি কোরআন তেলাওয়াত টাকা দিয়া করান যায়, তো নামাজ এত কষ্ট করে পড়ার দরকার আছে নি? টাকা দিয়ে রাখি দেন, নামাজ পড়ুক একজনে। কি বলেন, হবে? অতএব কোরআন তেলাওয়াত যারটা সে করবে। সারা জীবন করে আসছেন, শুনেন, আমরাও ছোটবেলা মাদ্রাসা যখন পড়ছি, হুজুরদের সাথে সাথে বাড়িতে বাড়িতে যাই কোরআন শরীফ পড়ে আসছি। 100 টাকা পাইছে হুজুর, 10 টাকা করে ভাগ করে দিছে, আমরা লই আইছি। আল্লাহ মাফ করুক, বুঝি নাই তখন, কোরআন বেচা খাইছি। এটা জায়েজ না, এটা গুনাহ, সাচ্চা গুনাহ। আল্লাহ আমাদেরকে তওবা করার তৌফিক নসিব করুন। অতএব আপনারা এটা করবেন না। আর মিলাদের মধ্যে আমরা দুরুদ পড়ি, দুরুদ পড়া ভালো জিনিস, কিন্তু দুরুদের জন্য কিছু মানুষ একত্র হয়ে দাঁড়ায়া দলবদ্ধভাবে বসে বা দাঁড়ায়া এটাকে একটা মানে সম্মিলিত রূপ দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা ওনারা দুরুদ পড়ছেন না পড়েন নাই? সেই দুরুদটা কি সবাই এরকম দুরুদের জন্য সবাইকে ডাকে একত্র নিয়ে একত্র করে একজনের সাথে সুরে সুর মিলায় তালে তাল মিলায় করছে ওনারা? কোনো হাদিসে নাই। তো ইবাদত যেভাবে বর্ণিত আছে সেভাবে করতে হবে। আপনি যদি এটা নির্দিষ্ট একটা ফরম্যাট বানায় নেন, তাহলে এটার নাম হলো বানোয়াট বেদাত। এটার নাম কি? বেদাত।